আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আরেকটা রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আমি
ওরে ওইলে তুই ইয়ে করছিস।
250 গ্রাম পরিমাণ বাদাম নিয়েছি। বাদামটাকে সুন্দর করে ভালো করে ভেজে নিয়ে তারপর উপরে যে ছালটা আছে সেটা একটু ছেঁচিয়ে নিয়ে বাদামটা সুন্দর শিলপাটায় বেটে নিয়ে নেওয়া হলো।
হুম। কাই থাকতে পড়ে যায়।
বেটে নিয়েছি। বেটে নিয়ে সামান্য এখানে পানি দিয়ে দিব।
কি?
আর সাথে নিব আমি ডিম। ডিম কয়েকটা আমি নিয়ে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজে নেওয়া হয়ে গেলে ওই কড়াইয়ে আমি এবার পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল।
বেটা একটা বোধ হয় আর বেটি মনে হয় তিনটে।
পেঁয়াজটাকে একদমই গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা গোল্ডেন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা।
না, ফ্যান নিচে শুয়েছে।
পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে বাদামগুলো। বাদামগুলো দিয়ে বেটে রাখা হয়েছিল সেই বাদামগুলো।
ভালো আছেন?
এভাবে গোল্ডেন কালার করে পেঁয়াজ ভাজলে পেঁয়াজ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে। ডাল, যে কোনো ডাল এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। এবার বাদামগুলো দেওয়ার পরে বাদামগুলো খুব সুন্দর করে এভাবে নাড়িয়ে নিতে হবে। বাদামের তো বিভিন্ন রকম রেসিপি খেয়েছেন, একবার এইভাবে বাদামটা রান্না করে খেয়ে দেখবেন এতটাই মজা হয়।
কিছুই তো হয়নি।
সাদা ভাতের সাথে কিন্তু আর কোনো তরকারির প্রয়োজন হবে না। এবার আমি এর মধ্যে মাটির পিসনিতে কাঁচামরিচ বেটে রাখছি, সেই কাঁচামরিচ দিয়ে দিচ্ছি।
সে ডাল দাও।
দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে যায়। আর এখন শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলা, জিরা ধনিয়ার গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলা গুঁড়ো পরিমাণ মতো। এখানে আরেকটু মশলা অ্যাড করতে হবে, সেটা হচ্ছে এখানে পাঁচফোড়নের মশলা অ্যাড করে দিচ্ছি, যেন তরকারিটা একদমই মাংসের স্বাদের মতো হয়। অবশ্যই মশলাগুলো অ্যাড করার চেষ্টা করবেন। তো আবারও মশলাগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। দিয়ে আবার পানি দিয়ে পরিমাণ মতো, এখন আপনাদের পছন্দ মতো পানি দিয়ে নেবেন, আপনারা কতটুকু ঝোল খাবেন সেই অনুযায়ী। এবার যখন তরকারিটার মধ্যে বলক উঠে আসবে, এ পর্যায়ে এসে আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো আরও 2 মিনিট এটাকে রান্না করে নেব।
2 মিনিট রান্না করার পরে ফিরে আসছি। তৈরি হয়ে গেল কিন্তু মজাদার বাদামের এই রান্নার রেসিপিটি। অবশ্যই একবার বাসায় ট্রাই করতে ভুলে যাবেন না। ভালো লাগলে শেয়ার করে দিবেন, প্রিয় মানুষদের মাঝেও লাইক করতে ভুলে যাবেন না। আর নতুন এসেছেন যারা, একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আজ এখানেই শেষ করবো, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।